সুধী সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে যে বিষয়টা উত্থাপন করব সেই বিষয়টা হলো ব্রুডিং এর বাচ্চা আপনারা কিভাবে পালবেন, কিভাবে পাললে ভালো হবে, ব্রুডিং এর বাচ্চা আপনার এই কিভাবে ভ্যাকসিন দিবেন, এই বিষয় সম্বন্ধে আপনাদেরকে আমি ধারণা দিব। আমি আইনাল হক। তো আপনারা আমার এই ভিডিও পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আপনারা জানেন আমি অনেক সময় আসি ভিডিওতে, তো আপনারা জানেন যে আমি একটা এই হাঁসের সাথে জন্মলগ্ন থেকে আমি হাঁসের সাথে জড়িত। আমরা এই বাচ্চা আপনার তুষ ও হারিকেন পদ্ধতির মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করি। এই বাচ্চার গুণগত মান, ওয়েট, ওজন খুব ভালো। আর এই বাচ্চা আমরা আপনার এই যে তুষ পদ্ধতির মাধ্যমে আমার নিজের হাতের বাচ্চা আমরা ব্রুডিং করে এই আপনার 0 থেকে আপনার এই 10 দিন, 15 দিন, 1 মাস, এরপরে আপনার 2 মাস, এই 4 মাস রানিং ডিম পাড়া হাঁস আমরা বিক্রি করি। তা আমরা যে কিভাবে ব্রুডিং করি এই বিষয়টা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং আপনারা ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমি আশাবাদী চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আমি যে কি কথাটা বলি কথাটা একটু ধৈর্য সহকারে শুনুন। এই যে দেখেন, এই যে আমরা একটা এই যে একটা পলিথিন কাগজ বিছায়া, বুঝলেন, এই অবস্থায় আমরা আপনার খাদ্য, এটা হলো একটা আপনার একটা এই যে ব্রয়লার ফিড খাদ্য, এই খাদ্যটা আমরা পলিথিনের মাধ্যমে এভাবে ছিটায় বেশি আকারে দিয়ে দিই। আর এই যে নিয়মিত ভাবে আপনার পানির ট্যাঙ্কি দিয়ে রাখছি, পানি খাইতেছে বাচ্চাটা, আর আমরা খাদ্যটা এভাবে দিই, দিলে আপনার কোনো সমস্যা নাই। আর এই বাচ্চাটা আমরা পাঁচ দিনের মধ্যেই আমরা এটা একটা প্লেগ ভ্যাকসিন দেব। 25 দিন বয়সে আমরা একটা প্লেগ ভ্যাকসিন দিয়ে থাকি, আর 45 দিনে আমরা আরেকটা প্লেগ ভ্যাকসিন দিয়ে থাকি।
আর 90 দিনের মধ্যে আমরা একটা কলেরা ভ্যাকসিন দিই, দিলে আপনার এই বাচ্চার কোনো ভাইরাস জনিত রোগের আশঙ্কা থাকে না। আপনার এই যে হাঁস পাইলে অনেকেই লাভবান হইতেছে। যারা আপনার এই মনে করেন হাঁসের ভ্যাকসিন দেয় না, এরা হাঁস যদি আপনার ভাইরাসে দেখা দেয়, প্লেগ একটা নামে একটা রোগ আছে, যদি এটা আপনার দেখা দেয়, এই রোগে আপনার হাঁসের চোখ, মাথা মানে কল্লা মাথাটা একটু মোটা হয়ে যাবে। মানে যদি ভ্যাকসিন না দেওয়া হয় তাহলে আপনার এই হাঁসের রোগা রোগা হয়ে যায়। রোগা হয়ে গেলে আপনার খামারের সর্বনাশ হয়ে যাবে। কারণ এই হাঁসটা যদি নিয়মিত ভ্যাকসিন করা, যে 25 দিনের ভ্যাকসিন দেয়, এই 45 দিনের ভ্যাকসিন দেয় যদি আপনার করা থাকে, তাহলে আপনার হাঁসের এই মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। এই হাঁসটা করে ডিমে আসা যায়। তা আমরা আমার এই যে খামারে আপনার যে হাঁস আমরা কিভাবে পালি এই বিষয়টা আপনাকে জানানোর চেষ্টা করব। আর যারা ভিডিওতে মনে করেন জানতে পারেন না, তাহলে আমার এই যে সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে আমার ভিডিওটা একটু দেখবেন, আমি কি কথাটা বলি। এবং আপনারা এই যদি আপনার ভিডিওটি দেখেন বা আমার ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার এই ফোন নাম্বার রাত দিন 24 ঘন্টা খোলা থাকে। যারা আমার কাছ থেকে হাঁস নেবেন, হাঁস আমি আশা করি হাঁস নিয়ে আমরা যারা হাঁস দিতেছি এরা সকলে লাভবান। আর লাভবান হইতাছে কারণ আমরা ওদের কাছ থেকে হাঁস নিলে হাঁস মারা যাওয়ার আশঙ্কাটা থাকে না, কারণ আমরা নিয়মিত ভ্যাকসিন দিয়ে থাকি। আর যারা ভ্যাকসিন দেয় যে খামারও দেওয়া হবে না, এই খামারে ওখানে ডাইরেক্ট ওখানে নাশ হয়ে যাইতেছে। কেন? আপনার এই যে একটা ভাইরাস জনিত রোগ, প্লেগ রোগ, এটা একটা ভাইরাস জনিত রোগ। এই রোগটা যদি ধরে তাহলে খামারের খুব ক্ষতি হয়ে যাবে। তো আমি আপনাদের দর্শকের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাই, আপনারা যারা নতুন খামারে আছেন আপনারা অবশ্যই একটু দেখে শুনে আইসা বুঝে হাঁস খরিদ করবেন। আন্তাজে জায়গা থেকে ভ্যাকসিন করা ছাড়া হাঁস আপনারা নেবেন না, নিলে আপনারা লসের মুখে পড়বেন। আর যদি আপনারা ভ্যাকসিন করা হাঁসটা আপনারা নেন তাহলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। আমরা সারা বাংলাদেশেই আপনার এই সততা বিশ্বাসের সাথে আমরা যে হাঁস দিতেছি, হাঁসের কোনো কমপ্লেন আসে নাই। আমরা নিজেরাও খামার আগে ছোট আকারে আছি না, ব্যাপক আকারে করতেছি, কারণ লাভবান হইতেছে করতেছি। যদি মনে করেন এটা লাভবান না হইতো তাহলে আমরা করলাম না।
এটা লাভ লস এটা বুঝে করতে হবে। এটা যদি আপনার ভ্যাকসিন গুলা কমপ্লিট ভ্যাকসিন গুলা যদি আপনারা ভ্যাকসিন ছাড়া আপনারা হাঁস নেন, বোর্ডিং এর বাচ্চা নেন, তাহলে আপনারা অকারে নির্ঘাত লসের মুখে পড়ে যাবেন। আমার কথাটা অকারে মানে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা আমার কাছ থেকে হাঁস নেন তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর যারা কাছ থেকে নেবেন একটু যাচাই বাছাই করে ভ্যাকসিন হয়েছে কি না হয়েছে এইগুলা একটু যাচাই করে আপনারা হাঁস নেওয়ার চেষ্টা করবেন।